প্রথমে হার্ট অ্যাটাক পরোটা, তারপর হচ্ছে ডিম সিদ্ধ। সুতো দিয়ে কাটছে, মশলা দিচ্ছে, এর জন্য কিন্তু খেতে আসা হেব্বি লাগে গ্রিন চাটনিটা দিয়ে খেতে। তো দিল্লিতে চলে এসেছি, আগের বার যে দোকানে এসেছিলাম আজকে আবার সেই দোকানে এসেছি, আঙ্কেলটার দোকানে। এখানে কিন্তু আমি ডিম সিদ্ধ আগের বার এসে ট্রাই করেছিলাম, আজকে আবার চলে এসেছি। তোমরা বলবে ডিম সিদ্ধ এর মধ্যে স্পেশালিটি কি আছে? আলাদা তো কিছু হয় না, ডিম সিদ্ধ ডিম সিদ্ধ হয়, কিন্তু ডিম সিদ্ধ হ্যাঁ ডিম সিদ্ধই হয়, বাট ডিম সিদ্ধটাকে একটু অন্যরকম ভাবে উনি কিন্তু সার্ভ করেন। হয়েছে ডিম সিদ্ধ, ওপরে কিন্তু ধনে পাতা, পেঁয়াজ কুচি, তার সঙ্গে মশলা, তার সঙ্গে গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছে। ডিম সিদ্ধর একটার দাম পড়ছে বারো টাকা, এখানে বারো বারো চব্বিশ টাকার ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। তো গ্রিন চাটনির জন্য হেভি লাগে, সত্যি দারুণ লাগে। হেলদি খাবার, এত রাস্তাঘাটে আনহেলদি খাবার দাবার খাই, যদি এরকম হেলদি খাবার দাবার থাকে, আমি মাঝে মাঝে এরকম খাবার দাবার খাই, কারণ জিমে বলেছে ডিম খেতে, তাই জন্যই খেতে চলে আসলাম। ডিম সিদ্ধ পরোটা খাওয়ার পরে ডিম সিদ্ধ খাওয়া যায়। প্রথমে হার্ট অ্যাটাক পরোটা, তারপর হচ্ছে ডিম সিদ্ধ। একদম করোলবাগে সরস্বতী মার্কেটের সামনে আসলে তোমরা পেয়ে যাবে এই আঙ্কেলটাকে। বিকেলবেলা চারটে থেকে রাত্রির এগারোটা অবধি বসেন। ডিম সিদ্ধ, ডিমের অমলেট আর তার সঙ্গে এগ টোস্টও পাওয়া যাচ্ছে। বাট এখানে এসে যদি আসো, এই ডিম সিদ্ধটা মাস্ট ট্রাই। বারো টাকা করে পিস পড়ছে, জাস্ট ফাটাফাটি।